আপনি কি জানেন?
বাংলাদেশের কোন শহরকে দ্বিতীয় লন্ডন বলা হয়? খালি পেটে রসুন খেলে কোন বড় রোগ দূর হয়? অতিরিক্ত ডিম খেলে কোন রোগটি হওয়ার সম্ভাবনা থাকে? দিনের কোন সময় ফল খাওয়া স্বাস্থ্যের পক্ষে ভালো? কোন মাছটি স্মৃতিশক্তি বাড়াতে সবচেয়ে বেশি কার্যকরী?
বন্ধুরা, এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তর জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। মূল ভিডিওতে যাবার আগে আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেল আইকনটি অন করে রাখবেন এই রকম ভিডিও দেখার জন্য। আর ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন। আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলুন তাহলে শুরু করা যাক।
কোন প্রাণী একবার ঘুমিয়ে গেলে আর ওঠে না? অপশানস এ সাপ, বি ইঁদুর, সি প্রজাপতি, ডি পিঁপড়ে। সঠিক উত্তরটি হলো অপশান ডি পিঁপড়ে। অতিরিক্ত ডিম খেলে কোন রোগটি হওয়ার সম্ভাবনা থাকে? অপশান এ হৃদরোগ, বি হাঁপানি, সি ক্যান্সার, ডি ডায়াবেটিস। সঠিক উত্তরটি হলো অপশান এ হৃদরোগ।
কোন পাতার রস মাখলে মাথার উকুন থাকে না?
চাঁদের বুকে প্রথম কিসের গাছ লাগানো হয়েছিল? অপশান এ আলু, বি নিম, সি কার্পাস, ডি পটল।
অপশনস এ তুলসী পাতা, বি বেলপাতা, সি নিম পাতা, ডি পান পাতা।
সঠিক উত্তরটি হলো অপশান সি কার্পাস গাছ। দিনের কোন সময় ফল খাওয়া স্বাস্থ্যের পক্ষে ভালো নয়? অপশান এ সকালে, বি বিকেলে, সি রাত্রে, ডি দুপুরে। সঠিক উত্তরটি হলো অপশান ডি দুপুরে। কোন দেশে পুরুষদের থেকে নারীরা বেশি ধূমপান করে? Options A Greece, B Denmark, C Rome, D Iran.
সঠিক উত্তরটি হল অপশান বি ডেনমার্ক। কোন মাছটি স্মৃতিশক্তি বাড়াতে সবচেয়ে বেশি কার্যকরী? অপশানস এ স্যামন, বি ভেটকি, সি তেলাপিয়া, ডি ইলিশ। সঠিক উত্তরটি হল অপশান এ স্যামন। খালি পেটে রসুন খেলে কোন বড় রোগ দূর হয়? অপশানস এ প্লেগ, বি উচ্চ রক্তচাপ, সি ক্যান্সার, ডি সুগার। সঠিক উত্তরটি হল অপশান বি উচ্চ রক্তচাপ। বাংলাদেশের কোন শহরকে দ্বিতীয় লন্ডন বলা হয়? Options A Dhaka, B Rajshahi, C Sylhet, D Khulna. সঠিক উত্তরটি হল অপশান সি সিলেট। কি খেলে দ্রুত ভুঁড়ি কমে? অপশানস এ শসা, বি গ্রিন টি, সি তুলসী পাতা, ডি কালো জিরে। সঠিক উত্তরটি হল অপশান বি গ্রিন টি। কোন পাখি ইট পাথর সব কিছু খায়? অপশানস এ মাছরাঙা, বি উট পাখি, সি শালিক পাখি, ডি পানকৌড়ি। সঠিক উত্তরটি হল অপশান বি উট পাখি।
আপনি কতগুলো প্রশ্নের উত্তর দিতে পেরেছেন তা অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করে দেবেন।